স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়? স্বপ্নে ভাত খেতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়। এটা দেখলে কি আসলে আমাদের জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আরও অনিষ্টতা চেপে বসবে? অনেক ভাইরা বলেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে আমি ভাত খাচ্ছি। দেখুন, এখানে তাফসিরুল আহলাম গ্রন্থ থেকে পেলাম যে কেউ যদি ভাত খেতে দেখে তাহলে এটার অনেকগুলো ধরন রয়েছে। এক নম্বর হলো, যদি সে নিজ গৃহে ভাত খেতে দেখে তাহলে সেটা খুবই ভালো, এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। পক্ষান্তরে যদি কেউ অপরিচিত কোনো মানুষের ঘরে ভাত খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালাম এমন কোনো কিছু হয়েছে এবং এগুলোর ভিতরে সে আক্রান্ত আছে। তৃতীয় নাম্বার, যদি কেউ দোকানপাটে ভাত খেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার শরীরের ভিতরে কোনো রোগ আছে, যেই রোগটা সম্পর্কে সে নিজেও অবগত না এবং মানুষ তো জানেই না, অথবা তার ভিতরে এমন একটা রোগ আছে যেই রোগটা দীর্ঘদিন যাবৎ তার সাথে আছে কিন্তু সে সেটা ট্রিটমেন্ট করে যাচ্ছে না, বা সে সেটা সম্পর্কে যেহেতু অবগত না সেজন্য চিকিৎসা করানোরও প্রয়োজন বোধ করছে না। চতুর্থ নাম্বার, যদি কেউ পরিচিত মানুষের ঘরে ভাত খেতে দেখে তাহলে সেটাও খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে তার আত্মীয়তার বন্ধন অটুট থাকবে, সে মানুষের সাথে সেলাহে রেহমি, মানুষের সাথে আত্মীয়তার সম্পর্কটা ভালোভাবে বজায় করে রাখতে পারবে। দর্শক, আজ আমরা কিন্তু ভাত সম্পৃক্ত বেশ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছি। এছাড়া যদি আপনাদের আরও অন্য কোনো বিষয় স্বপ্নের জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে সেখানে মেসেজ করবেন। পেজে মেসেজ করলে সরাসরি সেগুলো আমি নিজে সিন করে উত্তর দিয়ে থাকি। আপনাদের যদি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালাম এই ধরনের কোনো সমস্যা থাকে অথবা জিন ভূত প্রেত দেওজালিষ্ট সম্পৃক্ত, তাহলে অবশ্যই ওই পেজে মেসেজ করলে আমি সেগুলোর চিকিৎসা দিয়ে থাকি। সাথে সাথে আমি যেই সব বিষয়গুলোর চিকিৎসা দিই সেগুলোর মধ্যে একটি হলো সেক্সুয়াল প্রবলেম যদি কারো থাকে, যৌন সমস্যা, সেই যৌন সমস্যারও কিন্তু আমি স্থায়ী সমাধান দিয়ে থাকি। তারপরে স্বামী স্ত্রী অমিল, অথবা বাচ্চা হচ্ছে না, অথবা শুধু ছেলে হয় মেয়ে হয় না, অথবা মেয়ে হয় ছেলে হয় না, এ ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু আমি অনেক তদবির দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।